এটা আবু জেহেলের কবর। এখানে সবাই পাথর মারা হয় এরম করে, সবাই পাথর মারছে।
এইটাই আবু জেহেলের কবর। এইটাই আবু, এইখানে একটা কুয়ো ছিল।
আচ্ছা আচ্ছা।
এইখানেই ওই আবু জেহেল সঙ্গে।
এটা হচ্ছে জাবলে নূর পাহাড়। জাবলে নূর, যেখানে আল্লাহ পাক তার হাবিবের কাছে কোরআন নাজিল করেছিলেন, সেই জাবলে নূর পাহাড় এটা। এটা জাবলে নূর পাহাড় থেকে বাইরের দৃশ্য।
Eğer biz Kur'an okurken konuşursak şu dağa çıkmamızın hiç ehemmiyeti kalmıyor. Ehemmiyeti kalmıyor. Biz Kur'an'ı seviyoruz. Peygamberi seviyoruz diye Kur'an okunurken herkes farklı işlerle meşgul. Ya madem Kur'an'ı dinlemeyeceksin, madem Kur'an'ı anlamaya gelmedik, o zaman bu dağa çıkmanın ne anlamı var? 3000, 4000 dolar verip buralara gelmenin ne anlamı var? O yüzden bizim ilk önce
এই জাবলে নূর পাহাড়ে সবাই এসছে,
dinleyeceğiz. Kur'an'ı anlayacağız, Kur'an'ı yaşayacağız.
যেখানে আমাদের উঠতে এত কষ্ট হচ্ছে।
Dinlemeden anlayamaz, anlamadan da yaşayamaz.
হযরত মা Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আল্লাহ রসুলের জন্য দুবেলা খাবার নিয়ে আসতেন এই পাহাড়ের উপর।
Önce anlamak lazım. Hocamız bak az önce aynı soruyu bize, hiçbiriniz doğru dürüst cevap veremeyecek. Çünkü hepimiz dinlemiyoruz.
الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আমরা বেশাক গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াহকার, রিয়াকার। আল্লাহ এমন এক পাহাড়ের ময়দানে এসে আল্লাহ আপনার দরবারে হাত কানা পেতেছি আল্লাহ। আল্লাহ যে আরাফাতের পাহাড়, আল্লাহ এই পাহাড়ে আল্লাহ আমাদের আদি পিতা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ আপনি গুনাহ খাতা মাফ করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ এই পাহাড়ের উপর আল্লাহ আপনি একটা কোরআনের আয়াত নাযিল করেছেন আল্লাহ। আয়াত নাযিল করে আপনার
এইটা হযরত আদম আলাইহিস সালাম এই পাহাড়ের উপরে দোয়া চেয়েছিলেন।
আল্লাহ আমরা গুনাহগার, আমাদের তামাম জিন্দেগানি গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ। আমাদের মাই মুরব্বীদের তামাম জিন্দেগানি গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ। আমাদের পিতা মাতা আল্লাহ তামাম সকলের তামাম জিন্দেগানি গুনাহ খাতাকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ মেহেরবানি আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া খানি আপনার আরাম বারে কবুল করে নিন। আল্লাহ গুনার পরিপূর্ণতা সীমা আছে, আপনার রহমতের কোনো পরিপূর্ণতা সীমা নাই। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আল্লাহ আমাদের প্রত্যেককে মাফ বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে মাকবুলিয়াত বান্দা হিসাবে কবুল করি আল্লাহ। আল্লাহ যে পাহাড়ে আল্লাহ আদম নবীর দোয়াকে আপনি কবুল করেছেন আল্লাহ, মা হাওয়া আলাইহিস সালাম গুনাহ খাতা মাফ করে দিয়েছেন আল্লাহ। সেই পাহাড়ে দাঁড়িয়ে আপনার বান্দা হিসাবে আপনার দরবারে দুই হাত কানা পেতেছি আল্লাহ। আমাদের প্রত্যেকের তামাম জিন্দেগানি গুনাহ খাতা মাফ করে দিন।
আল্লাহ মেহেরবানি করিয়ে আমাদের সবাই আল্লাহ আপনার দরবারে নাইতে দুই হাত কানা করতে আল্লাহ আপনি মনের জায়েজ তামান্নাকে আপনি পুরা করে দিও। আল্লাহ প্রত্যেকের মনের জায়েজ তামান্নাকে আপনি পুরা করে দিও। আল্লাহ প্রত্যেকের মনের চাহা পাক আপনি পুরা করে দিও। আল্লাহ আপনি হাজি আমাদের প্রত্যেককে হেদায়েত নসিব করে দিও। আল্লাহ প্রত্যেকের ঈমান আমলকে মজবুত করে দিও। আল্লাহ আমাদের প্রত্যেককে আপনি নামাজ দিয়ে ইমানদার বানিয়ে আল্লাহ।